আপনার কি নিয়মিত গ্যাস্ট্রিকের সমস্যা হয়? প্রায় বুক জ্বালা করে, পেট ফুলে থাকে, অথবা সকালে ঘুম থেকে উঠে অ্যাসিডের ভাব টের পান? অনেকেই তখন গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নেন নিজের মতো করে। কিন্তু জানেন কি, এই সামান্য গ্যাস্ট্রিকও বড় ধরনের পেটের রোগে রূপ নিতে পারে, যদি আপনি ভুল ওষুধ খান অথবা ভুল সময় খান। আজকে আমরা জানাব গ্যাস্ট্রিকের ওষুধের ভুল ব্যবহারে কি মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি সাধারণত হয় যখন পাকস্থলী অতিরিক্ত অ্যাসিড তৈরি করে। এর কারণ হতে পারে খালি পেটে থাকা, সময়মতো খাবার না খাওয়া, অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার খাওয়া, ধূমপান বা মদ্যপান করা, অতিরিক্ত মানসিক চাপ। অনেকে তখন নিজে থেকেই বিভিন্ন ওষুধ খেয়ে নেন, এমন omeprazole, esomeprazole, ranitidine, domperidone, antacid syrup বা ট্যাবলেট। কিন্তু কি ভুল হয়? এই ওষুধগুলো সব একরকম নয়। প্রতিটি ওষুধের খাওয়ার নির্দিষ্ট সময় আছে। কিছু ওষুধ খালি পেটে খেতে হয়, আবার কিছু খাবারের পর। উদাহরণস্বরূপ, ওমিপ্রাজল বা ইসোমিপ্রাজল খেতে হয় খালি পেটে, সকালের খাবারের অন্তত ৩০ মিনিট আগে। অ্যান্টাসিড সিরাপ খাওয়া উচিত খাবারের পরপরই বা বুক জ্বালা করলে। এগুলো আপনি উল্টো সময় খেলে কি হতে পারে? পেটের আলসার ভালো হয় না, বরং বাড়ে। দীর্ঘদিন ভুলভাবে ওষুধ খেলে শরীরে ভিটামিন B12 এর ঘাটতি হতে পারে, হজমের সমস্যা তৈরি হয়, এমনকি গ্যাস্ট্রিক থেকে গ্যাস্ট্রিক ক্যান্সারের ঝুঁকিও থাকে কিছু ক্ষেত্রে। আবার কেউ কেউ প্রতিদিন অ্যান্টাসিড সিরাপ খেয়ে যান, কিন্তু খাবার ঠিক করেন না। শুধু ওষুধ খেয়ে আপনি সুস্থ হবেন না। খাওয়া দাওয়া, ঘুম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট সব মিলিয়েই চিকিৎসা। তাই আপনি যদি নিয়মিত গ্যাস্ট্রিকে ভোগেন, তাহলে ওষুধ নিজে থেকে না খেয়ে একটা রুটিন ঠিক করুন। সঠিক সময়ে সঠিক ওষুধ খাওয়া জরুরি। আর খাবারে সতর্ক হন। বেশি তেল ও মশলা জাতীয় খাবেন না, খালি পেটে থাকবেন না, নিয়মিত পানি পান করুন, ধূমপান থেকে বিরত থাকুন। এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে অবশ্যই ফলো করুন Abdullah Medicine Tips পেজটি এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। এখানে শুধু ওষুধ নয়, আমরা স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন তথ্য ও রোগ সম্পর্কে সচেতন করে থাকি। পেট ভালো তো মন ভালো। যে কোনো ফ্রি চিকিৎসা পেতে এখনই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যান। ধন্যবাদ।